বিএলও থেকে শুরু করে সরকারি আধিকারিক ও নির্বাচনের সঙ্গে যুক্ত আধিকারিকদের টানা ধমকাচ্ছেন মুখ্যমন্ত্রী। এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারীর আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। লাগাতার এসআইআর কে এনআরসি বলে চালাচ্ছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ, নির্বাচন কমিশন ভোট প্রক্রিয়া ত্রুটিমুক্ত রাখার যে উদ্যোগ নিয়েছে তা বন্ধ রাখতে চাইছেন মুখ্যমন্ত্রী। মূল উদ্দেশ্য একটাই, যাতে ওনাকে ভয় পেয়ে নির্বাচন কমিশন ত্রুটিমুক্ত ভোটার তালিকা না করে। যখন দেখেছেন এসআইআর আটকানো যাবে না বুঝে সিইও মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন, কিন্তু বিজেপির চ্যালেঞ্জের পরও কোনো দুর্নীতি সামনে আনতে পারেননি।
লাগাতার এসআইআর কে এনআরসি বলা, এসআইআর করতে না দেব এই প্রচার হুমকি দেওয়া এবং বিএলও থেকে শুরু করে ইলেকশন কমিশনের সর্বোচ্চ আধিকারিক পর্যন্ত ব্যাপকভাবে উনি আক্রমণ চালিয়ে গেছেন। মূল উদ্দেশ্য ছিল যাতে ওনাকে ভয় পেয়ে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এই নির্বাচনের আগে ত্রুটিমুক্ত ভোটার তালিকা না করেন এবং নিবিড় ভোটার তালিকা সংশোধন থেকে বিরত থাকেন। উনি ধমকে চমকে অনেককে শুইয়ে দেন, এটাও চেয়েছিলেন। এমনকি যখন দেখলেন না এসআইআর আটকানো যাবে না, তখন সরাসরি বর্তমান সিও সিএস পদমর্যাদার আই মনোজ আগরওয়ালকে আক্রমণ করলেন এবং আমরা চ্যালেঞ্জ করলাম বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ দিন যদি দুর্নীতি থাকে, সেটা তিনি দিতে পারেননি।